আজকে যখন এই মহিলা পোস্ট করছে এবং এই পোস্টের মধ্যে যখন ওই মহিলা কমেন্ট করছে, দেখেন এই এই পোস্টটা দিছে সে, হ্যাঁ সে হচ্ছে এই পোস্টটা দিছে এবং এই পোস্টের মধ্যে এই মহিলা যখন কমেন্ট করছে তখন কি আপুরা দুয়ে দুয়ে চার মিলে যায় কিনা, দুয়ে দুয়ে চার মিলে যায় কিনা বলেন? মেজাজটা কেমন লাগে আপু বলেন? আমার আর আমি আর একদম অসহ্য হয়ে যেতেছি। ওরা যেই দেখছে আমি আমার দুইটা বাচ্চা নিয়ে আমি জাস্ট একা একা একটা সিঙ্গেল উইমেন আমি ফাইট করতেছি, আমি নিজের জায়গাটা ধরে রাখার চেষ্টা করতেছি, কোনোভাবে ওদের সহ্য হচ্ছে না আপু। আপনারাই ঘেটে দেখেন, আমি তো আপনারা এই যে নয় হাজার দশ হাজার মানুষ আমার লাইভ দেখতেছেন, আপনারা আমার পেজ দেখেন, আমার প্রত্যেকটা লাইভ দেখেন, আমি আজাইরা কাউরে নিয়ে কমে মানে আজাইরা কাউরে নিয়ে পয়রা থাকি কিনা সেটাও দেখেন, আমি কাউরে নিয়ে পোস্ট দেই কিনা সেটাও দেখেন, আর ওরা আমাকে নিয়ে কি করতেছে সেটাও একটু দেখেন। আমি খুবই বিরক্ত আপু, আমি আর কোনোভাবে নিতে পারতেছি না। লাইট চলে, জেনারেটর অন করে না কেন?
এত দেরি হয় কেন ওদের?
আমি জাস্ট নিতে পারতেছি না আপু। কতটা টক্সিক হলে সে আবার ওখানে যে কমেন্ট করে, চিন্তা করেন। এখন আমার যদি কিছু হয় এবং আমার বাচ্চাদের যদি কিছু হয়, এটা দায়ভার কে নিবে? এখন যদি আমার এবং আমার বাচ্চাদের কিছু হয়, এটা দায়ভার কে নিবে আপু বলেন? আমি আপনারা তো এত এত মানুষ, আপনারা তো পাবলিক, আপনারা তো জনগণ, আপনারা দেশের জনগণ, আপনারা আমার আমার লাইভ দেখেন, আমার পোস্ট দেখেন, দেখেন আমি নিজের কাজ ছাড়া অন্য কোনো কিছু নিয়ে আসি কিনা। আমি সারাক্ষণ নিজের কাজ, নিজের কাজ, নিজের বিজনেস। আর এরা কিভাবে আপু আমার পিছনে পড়ে আছে, কিভাবে আমার পিছনে পড়ে আছে আপু, আমি জাস্ট আর পারতেছি না। আর দেখি ড্রেসগুলো দাও, আমি একটু শাড়িগুলো দাও, আমি জাস্ট ঝটপট করে এখন শাড়ি দেখাবো। আমি কালকে মানে আমার কথা হচ্ছে, আমার যদি আমি যদি কোনো বেটা মানুষ নিয়ে বিদেশে ঘুরেও বেড়াই, তোদের কি? নান অফ your business, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি যদি ঘুরে বেড়াইও থাকি, আমি কাজ করেই কুল পাই না। আর এরা আমাকে নিয়ে যে এই ধরনের এই যে নোংরা পোস্ট গুলা করে, এটা যে আইনত দণ্ডনীয় অপরাধ, এটা যে আইনত দণ্ডনীয় অপরাধ, এটা আমি বারবার ওদেরকে আমি মাফ করে দিছি। বলেন আমি আমি কি করবো, আপনারা আমাকে বলেন, আপনারা আমাকে হেল্প করেন, আমি আমার কি করা উচিত বলেন, আমি আর নিতে পারতেছি না এগুলা বলেন। আমি খুবই বিরক্ত আপু। আপনারা যে আমার লাইভ দেখেন, আমাকে বলেন, আমি দেখবেন যে ধুমধাম করে লাইভ আসি, নিজে দৌড়ায় দৌড়ায় লাইভ করি, একটা পর একটা আমার ব্যাক টু ব্যাক লাইভ থাকে, back to back live live থাকে, জাস্ট লাইভ করে আমি দৌড়াইতে থাকি। আর এরা আমাকে কিভাবে আপু, কিভাবে আমার লাইফটা হেল করে দিবে, কিভাবে আমাকে খুঁচাবে, কিভাবে নিয়ে আমাকে পড়ে থাকবে সারাটাক্ষণ।